লাস্ট কোশ্চেন, সেটি হলো নিশু যদি সিনেমা করা বন্ধ করে দেয় তাহলে কি ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে?
না, এটা কখনোই না। নিশো যদি সিনেমা বন্ধ করে দেয়, ফিল্ম ইন্ডাস্ট্রি কেন বন্ধ হবে? আমাদের শাকিব খান আছে, আমাদের এখন ইদানিং সিয়াম ভালো কাজ করছে, তারপর হচ্ছে আরিফিন শুভ ভালো কাজ করেছে। তো আমার মনে হয় না যে ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, নিশো কাজ করবে সবার সাথে তাল মিলিয়ে, কেন করবে না?
আচ্ছা
ও ভালো অ্যাক্টিং করে।
আচ্ছা আচ্ছা, আমার প্রশ্নটা শেষ হয় না, অর্ধেক হয়েছে।
ওকে,
এখন বলতে হবে, শাকিব খান যদি ফিল্ম ইন্ডাস্ট্রি ফিল্ম কালকের থেকে ছাইড়া দেয় যে আমি ঘোষণা দিয়ে দিল আর সিনেমা করব না, তাইলে কি ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হবে কিনা?
তাহলে কিছুটা হলেও আমাদের লস হবে, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন নাম্বার ওয়ান আছে শাকিব খান। সো ও যদি না থাকে আমার মনে হয় জনগণ একটু কমে যাবে, ছবি দেখা কমিয়ে দিবে।
আচ্ছা, একটু কমে যাবে না, পুরো বন্ধই হয়ে যাবে। কেননা এখন সিনেমা হল বাইসেই আছে শাকিব খানের দ্বারা।
হ্যাঁ, এটা
কমার্শিয়াল মুভি যে কয়টা হল আছে শাকিব খানের, যাই দেখেন সিনেপ্লেক্সের ছাড়া অন্য কোনো নায়কের ছবি সিঙ্গেল স্ক্রিনে চলে না, শুধু শাকিব খানেরটাই চলতেছে।
রাইট,
তা সিনেমা হল মেইন হলো সিঙ্গেল স্ক্রিন, এখানে আসে সব ভিআইপি মানুষ, এদের দিয়ে তো সিনেমা সিনেমা ইন্ডাস্ট্রি চলবে না।
হ্যাঁ তা ঠিক।
সারা বাংলাদেশের হল দিয়ে সিনেমা ইন্ডাস্ট্রি।
হুম হুম হুম। তবে বাংলাদেশের মানুষ এখন শাকিব খানের ভক্ত হয়ে গেছে। যেহেতু আমি নিজেও এখন একজন ভক্ত, কারণ আমি আগে কখনোই শাকিব খানের মুভি দেখতাম না। ইভেন শুধু শাকিব খান না, আমি কোনো মানে বাংলা মুভি দেখার কোনো ইন্টারেস্ট পেতাম না। বাট এখন ইদানিং তিন চার বছর ধরে খুব ভালোভাবেই দেখছি এবং আমি চেষ্টা করি প্রতি বছরই সিনেমা থিয়েটারে এসে তারপরে মুভি দেখার।
আপনি শাকিব খানের ভক্ত হলেন কোন মুভি থেকে?
আমি প্রিয়তমা দেখেছি, তখন থেকে আমার ওকে ভালো লাগতে শুরু করেছে।
প্রিয়তমা থেকে,
মনে হয়েছে যে না, সে এখন ভালো অ্যাক্টিং করছে আগের তুলনায়।
তারপর রাজকুমার দেখছেন নাকি?
হ্যাঁ, তুফান, রাইট।
তারপর তুফান, তারপরে প্রিয়তমা থেকে ওনার ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা থেকে ফ্যান হয়েছে।
আচ্ছা, অনেকে নিশুর সাথে শাকিব খানের সাথে নিশুর তুলনা দেয়, এটা কি দেওয়া ঠিক? আপনি কি মনে করেন?
দুইজন দুই জায়গায় বেটার। নিশো যেহেতু নাটক থেকে এসেছে, আমার কাছে মনে হয় ও নাটকে ভালো করেছে, অনেক ভালো করেছে। আর যেহেতু শাকিব খান প্রথম থেকেই সিনেমাতে আছে, ও সিনেমা থেকেই স্টার্টিং ওর, তো আমার কাছে মনে হয় না যে দুইজনকে একসাথে তুলনা করা উচিত, কারণ নিশো থেকে শাকিব খান অনেক সিনিয়র, সো সেভাবে ওনাকে রেসপেক্ট করা উচিত। তো আমার কাছে মনে হয় না যে ওদের সাথে কারোর সাথে কারো কম্পেয়ার করা উচিত।
আচ্ছা, নিশু মাত্র দুইটা সিনেমা করলো, মাত্র দুইটা, সে নাটক থেকে আসছে, নাটকে সে এক নাম্বার, সেটা মাইনে নেওয়া যায়। কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খান পঁচিশ বছর ধরে এবং লাস্ট পনেরো বছর ধরে সে এক নাম্বার, তার উপরে কেউ, তার ধারে কাছেও সিনেমা ইন্ডাস্ট্রির মানুষই বলে যে এক থেকে দশ পর্যন্ত তার তার ধারে কাছে কেউ নাই। দশের পর থেকে এগারো থেকে শুরু করতে হবে নায়ক গোনা, দশ পর্যন্ত সে একাই। সেখানে যদি আজকাল এই যে নিশুর ভক্তরা যদি আইসা শাকিব খানের সাথে তুলনা দেয়, এটা হাস্যকর মনে হয় না?
এখন যদি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ দুই মানুষের ভক্তদের কাজ, ঠিক আছে? এখানে কিন্তু দুইজনের কোনো কাজ নেই। ওনারা কিন্তু কেউ বলছে না যে আমার হয়ে তোমরা লড়ো। এখন এটা যারাই পাগলামিটা করছে তারা ভক্তরা করছে। কিছু কিছু থাকে এরকম ফ্যান পাগল যে আমি ওর জন্য পারলে জীবন দিয়ে দিব। না, আমার মনে হয় না এটা করা উচিত। যার যার জায়গায় সে সে সঠিকভাবে কাজ করে যেতে পারলেই হয়।
কালকে এইখানে এখানে এক একটি আপু ইন্টারভিউ দিছে, আমার কাছে দিছে, ওনার ইন্টারভিউটা ভাইরাল, অনেকগুলো চ্যানেলে দিছে। উনি বলছে যে শাকিব খান হইলো অশিক্ষিত মানুষরা শাকিব খানের ছবি দেখে, আর নিশুর ছবি দেখে সুশীল সমাজের মানুষ। সুশীল সমাজের নায়ক হলো নিশু, আর অশিক্ষিত মানুষের নায়ক হলো শাকিব খান। তা এই যে সিনেপ্লেক্সে কি অশিক্ষিত মানুষ আসে? এই যে আপনারা দেখতেছেন, আপনারা কেউ অশিক্ষিত?
না, না, এইটা এইটা এটা আসলে উনার টেন্ডেন্সি না, এই ধরনের কথা বলা একদমই উচিত না।
এখানে তো সবাই সব সোসাইটির মানুষ আসে না এখানে। এই ধরনের কথা বলা কি ঠিক?
কারণ আমরা সবাই যার যার ব্যাকগ্রাউন্ড ভালো, কারণ এখন মুভি দেখতে আসা মানে এই না যে আমার ব্যাকগ্রাউন্ড ভালো না, ঠিক আছে? আর নিশোর মুভি দেখে শুধুমাত্র এডুকেটেড ফ্যামিলি, এটাও ভুল ধারণা। কারণ এখনকার প্রায় যারা সিনেমা সিনেপ্লেক্সে আসছে তাদের সবারই ব্যাকগ্রাউন্ড ভালো। আর শুধুমাত্র যে শাকিব খানের মুভি দেখতে আসছে তা না, নিশোর ছবিও তারা দেখছে। সো দুইজনের মানে সবাইকে একসাথে তালগোল পাকানোটা আমার মনে হচ্ছে না এটা ঠিক হবে।
Okay, thank you.